আসসালামু আলাইকুম। রংধনু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলো খুবই সুন্দর এবং লেটেস্ট কালেকশন। এটা আমাদের সবচেয়ে নতুন এবং আকর্ষণীয় ডিজাইন। দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এবং ডিজাইনটাই খুবই সুন্দর, যেটা আপনার বাসার লুকটাই চেঞ্জ করে দিবে। এই শীতে একটা আরামদায়ক কমফোর্টার যারা খুঁজতেছেন, প্লাস যারা বাসাটাকে খুবই সুন্দরভাবে সাজাতে চাচ্ছেন, তারা অবশ্যই এই কমফোর্টারটা অর্ডার করবেন। এটা হচ্ছে একটা কিং সাইজের বেডশিট, তারপরে দুটো মাথার বালিশ আর একটা কোল বালিশের কাভার, আর হচ্ছে একটা কিং সাইজ কমফোর্টার পাবেন। বাজারে অনেক মানহীন এবং মানসম্মত জিনিসগুলো আপনারা বাছাই করে অবশ্যই নেবেন। রংধনু কালেকশন কখনোই মান নিয়ে কম্প্রোমাইজ করে না। আমাদের কমফোর্টার কালেকশনগুলো বা আমাদের সব কালেকশানে 100% কোয়ালিটি গ্যারান্টি দিয়েই আমরা আপনাদের কাছে বিক্রি করি। দেখুন আমাদের কালারটা প্লাস আমাদের সেলাইগুলো খুবই ফিনিশিং, খুব ঘন সেলাই। যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আপনারা আমাদের শপে আসতে চান সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 9 নম্বর গলি, নিচতলা, রংধনু কালেকশন 238 নম্বর দোকান।